অবশেষে এক ভালো রাত কাটলো বা খুব ভালো ঘুম হয়েছে, কারো কোনো টেনশন হয় নাই বা কারো কোনো রাগ হয় নাই। কারণটা হচ্ছে বহু দিন পর, অনেক দিন পর, বিশাল ব্যাপক দিন পর বাংলাদেশ ক্রিকেটে বাংলাদেশ দল একটা ম্যাচ জিতছে, সেটা আবার শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার মাটিতে, যেখানে বাংলাদেশের একটা হতশ্রী ব্যাটিং পারফরমেন্সের পর যখন বলে বলারদেরকেও পিটাইতে পিটাইতে একদম তামা তামা করে দিতেছিল রে ভাইয়া, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ দল নিজেদেরকে বের করে নিয়ে বাংলাদেশ দল ম্যাচটা জিতে গেল। আসলে এটা একটা অবশ্য মানে কি বলবো অবিশ্বাস্য জয় বাংলাদেশের জন্য। এই কারণেই খুশি হওয়ারও কিছু নাই, আবার দুঃখ পাওয়ারও কিছু নাই। কারণ বাংলাদেশ হাঁটতে হাঁটতে এমন একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে যে বাংলাদেশ যে এখন খেলার আগেই হেরে যায়, এটা আমরা সবাই জেনে যাই। এবং বাংলাদেশের ক্রিকেটের যে আত্মার একটা মাগফিরাত কামনা করতে হয় সেটা কিন্তু সবাই করে ফেলে, এবং সেটা করতে করতে এমন একটা সিচুয়েশান চলে আসছে যে কে যে কখন কোন দিক দিয়ে বাংলাদেশ ক্রিকেটের মানে একেবারে ফয়টা করে ফেলায় সেটাও আর কি বলা মুশকিল। যাই হোক, কালকে যখন টসে জিতে বাংলাদেশ প্রথমে ব্যাটিং নিল, ব্যাটিং নেওয়ার পর বাংলাদেশের সেই চিরচেনা ব্যাটিংয়ের যে একটা চিত্র, যে সেট হয়ে গিয়ে রান করতে না পারার যে একটা প্রয়াস, এটা কিন্তু আবারও গতকালকে ফুটে উঠছিল। কারণ সবাই জানতো যে কলম্বোর এই উইকেটটা দুইশো সত্তর থেকে আশি রান যদি হয়ে যায় তাহলে কিন্তু এই উইকেটে মানে পরবর্তীতে ব্যাট ব্যাট করবে যে দল, সে দল কিন্তু চেস করা অনেক কষ্টকর হয়ে যাবে। কারণ সব এই কলম্বোর এই উইকেটটা সেকেন্ড হাফে গিয়ে এমনভাবে আচরণ চেঞ্জ করে, ঠিক টি শার্ট বা জামা পায়জামা চেঞ্জ করার মতো একটা অবস্থা। আর বাংলাদেশের ক্ষেত্রেও কালকে তাই হয়েছে, শ্রীলঙ্কার ক্ষেত্রেও তাই হয়েছে। কালকে যদি কালকে যদি বাংলাদেশ দলের কেউ যদি প্রথমে খেলা দেখেন, মানে বোলিংটা দেখেন বা শ্রীলঙ্কার ব্যাটিংটা দেখছেন যারা আট থেকে দশ ওভার, আমি নিশ্চিত তারা টিভি অফ করে ঘুমায় গেছেন। কারণ তারা খুব ভালো করেই বুঝে গেছে যে এই ম্যাচ বাংলাদেশের পক্ষে বের করা সম্ভব না। কারণ কুশাল মেন্ডিস একদম রে ভাইয়া জাত টাত ভুলে গিয়ে, মানে সম্মান টম্মান ভুলে গিয়ে, মানে কোনো প্রকার কোনো কিছু মনে না রেখে কুত্তা পেটা শুরু করে দিয়েছিল বাংলাদেশের বোলারদের। বিশেষ করে বিশেষ করে যার ওপর বেশি এক্সপেকটেশন থাকে বাংলাদেশ দলের, সেই মুস্তাফিজুর রহমানকে যে মাইটটা দিছে রে ভাইয়া, আমি আমার আমার জানা নাই মুস্তাফিজুর রহমান ওডিআই ম্যাচে লাস্ট কবে এরকম গণধোলাই খাইছে বা কুত্তা পেটার মাইর খাইছে। কারণ মুস্তাফিজুর রহমান সবসময় একটা ইকোনমিক্যাল রেটেই কিন্তু ওডিআই ক্রিকেটে বল মানে বোলিং করে। টি টোয়েন্টির হিসাবটা পরে বললাম, যেহেতু ওডিআই খেলাচ্ছে ওডিআই ক্রিকেটে বল করলাম। কিন্তু সেই মুস্তাফিজ, ওই যে কথা আছে না, অভিজ্ঞতার একটা যে কঠিন দাম, অভিজ্ঞতা ঝুলিতে যে একটা অনেকগুলো দাম দিতে হয়, সে দামটা যে আসলেই আছে সেটা কালকে মুস্তাফিজ আবারও প্রমাণ করছে। কারণ মুস্তাফিজের প্রথম পাঁচটা ওভার যখন মুস্তাফিজ একদম দেধারসে মার খাইছে, তখন চিন্তা করছিলাম রে ভাইয়া মুস্তাফিজ যে ষষ্ঠ ওভারে বোলিং আসলো, এই ওভারে না জানি ম্যাচটা শেষ করে দিল, কিন্তু না, মুস্তাফিজ কামব্যাক করলো। এরপর যখন সপ্তম ওভারে মুস্তাফিজ বল আসলো, তখন তো অবিশ্বাস্য একটা ওভার করে ম্যাচটাকে পুরো বের করে দিল, কারণ মাত্র একটা হোয়াইট, বাকি ছয়টায় ডট, হোয়াইটটা না দিলে মেডেন নিয়ে নিত। এরপর এরপর অষ্টম ওভারে যখন মুস্তাফিজ বল আসলো, প্রথম বলে যখন ছয়টা মারে দিল রে ভাইয়া, তখন তো চিন্তা করলাম যে না, মুস্তাফিজ আর মনে হয় এবার মনে হয় তার উপর ভাগ্য বিধাতা সহায় হয় না, এবার মনে হয় ফিনিশ, শেষ। কিন্তু না, সেটাও হইলো না। কি হইলো, মুস্তাফিজ পরের বলে উইকেট নিয়ে একদম ম্যাচের মোড় এভাবে ঘুরাই দিল। তারপরেও তানজিম সাকিব যখন ওভারটা করতে আসলো, যখন ক্যাচটা মিস করলো, তখন আবার মনে খটকা লেগে গেল যে গেল মনে হয়, এই বুঝি খতম বরবাদ। কিন্তু না, কিন্তু না, তানজিম সাকিব পরে পরে বোল্ড করে সব কিছুর মোড় ঘুরাই দিল এবং বাংলাদেশ দল জিতে গেল। সেখানে সিরিজে আমরা বেঁচে থাকলাম এক এক সমতায়, আমাদের মান ইজ্জত সব কিছু আমরা ন্যাংটা না হয়ে আমরা কাপড় চোপড় নিয়েই অবশেষে দাঁড়ায় গেলাম। এবং সেইখানটায় বাংলাদেশ ক্রিকেটের এই যে ম্যাচটার কথা আমি একটু বললাম, এই ম্যাচের গভীরে গভীরে যার অবদান, যার জন্য ম্যাচটা একদম হাতের মুঠোয়, যার জন্য বাংলাদেশ ম্যাচটা জিতছে, সেই তানভীর হাসানকে একটা স্যালুট এবং এই তানভীর হাসানকে একটা সালাম জানাই। কারণ এই যে তানভীর তার কেরিয়ারের দ্বিতীয় ওয়ানডে খেলতে নামছে মাত্র, সেখানটায় তিনি যে এই যে পাঁচটা উইকেট নিবে, ফাইভ ফার নিবে, এটা কি কেউ চিন্তা করছিলেন? কেউ কি কেউ কি একবারও চিন্তা করছিলেন যে আজকের এই ওডিআই ম্যাচটাতে তানভীর ম্যাচটা জেতাবে? কেউ কি ভাবছিলেন যে শামীম পাটোয়ারি এসে এরকম একটা কৃপণ বল করবে? কেউই ভাবেন নাই। কারণ আমরা সবসময় এক্সপেকটেশন করি মুস্তাফিজ সাকিব ছিল, এরপর হাসান মাহমুদ ছিল, এরপর মিরাজ ছিল, এই চারটা বলার যদি ম্যাচটা জিততে পারে জিততে হবে, না হলে এগুলো আমাদের অর্ডিনারি বলার। কিন্তু সেইখানটায় আমাদের তানভীর এসে যে তাণ্ডবটা চালাই দিছে, তানভীরের যে স্পিনের যে একটা ভেলকি শ্রীলঙ্কাকে দেখাই দিছে, এটা ছিল অবিশ্বাস্য। এই জন্য তানভীরের যে স্কেল স্পেলটা ছিল, এই স্পেলটাই বাংলাদেশকে জয়ের পথে ধরাই দিছে, বাকি কাজটা মুস্তাফিজুর রহমান করে দিছে। সো বোলারদের যে এই যে একটা পারফরমেন্স, সেটা কিন্তু অবিশ্বাস্য। কিন্তু ব্যাটারদের মধ্যে যে ঘটনাটা কালকে তারা ঘটাইছে, এটা কি মানা যায়? কপালটা ভালো যে তানজিম সাকিবের তেত্রিশ রানটা যদি না হইতো শেষের ওভারে গিয়ে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ঠিকই ন্যাংটা হয়ে জামা কাপড় খুলে দিয়ে শ্রীলঙ্কায় বসে থাকতো। সো রানআউটে যারা দেখছেন তাদেরকে বলে থাকি, খেলা হবে ফাইনালে পালেককেলেতে, এবং যারা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।